আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ডিম দিয়ে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব। আর ডিমের এই রেসিপিটা আমার বাসায় যেদিন রান্না করি ওই দিন সবাই এই খাবারটা দিয়েই একদম তৃপ্তি সহকারে খেয়ে নেয়, এতটাই মজার হয়। এই জন্য শুরুতে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। প্রথমে সিদ্ধ করে রাখা ডিমগুলোকে ভেজে নিব। এই জন্য এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ ও হলুদের গুঁড়াটা দিয়ে এখন একটু তেলের মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে ডিমগুলোকে মাঝ দিক দিয়ে একটু কেটে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আস্ত ডিমগুলো এইভাবে ভেজে নিতে পারেন। আমি আজকে 5টা ডিম দিয়ে এই রেসিপিটা রান্না করতেছি। তো সবগুলো ডিম তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন চুলা আঁচটা কমিয়ে ডিমগুলোকে ভেজে নিব। তো ডিমগুলোর একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। ডিমগুলোকে কিন্তু চুলার আঁচটা কমিয়ে ভেজে নিতে হবে। যদি ডিমগুলোকে চুলার আঁচটা বাড়িয়ে ভাজা হয় তাহলে কিন্তু ডিমগুলো ফুটে চোখে মুখে পড়বে। তো 4-5 মিনিট সময় নিয়ে ডিমগুলোকে ভাজার পর ডিমগুলো ভাজা হয়ে গেলে এখন প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচের ফালি। এখন তেলের মধ্যে পেঁয়াজ ও কাঁচামরিচটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। তো পেঁয়াজটাকে কিন্তু এত বেশি কড়া করে ভাজবো না, কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে এখন এতে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 5টা ডিমের জন্য 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিব। আদা ও রসুনের মধ্যে কাঁচা একটা ফ্লেভার থাকে, তো তেলের মধ্যে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলে কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা দেওয়ার পর এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া। এখানে হলুদের গুঁড়াটা অল্প দিয়েছি, এই জন্য ডিমগুলো ভাজার সময় হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এরপর 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এখানে আমি এলাচি, দারচিনি ও তেজপাতা দিয়েছি। তো সবগুলো মশলা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট কষিয়ে নিলাম মশলাটা। তো 4-5 মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পর মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, উপরে তেলটা ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো। আর আলুগুলোকে আজকে আমি চিকন চিকন করে কেটে দিয়েছি। তো আলুগুলো দিয়ে এখন মশলাটার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলোকে কষিয়ে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু ঝোলটা শুকিয়ে গেছে আর আলুগুলো কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো পুরোপুরি সিদ্ধ হওয়ার পর এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। তো ডিমগুলো দিয়ে এখন একটু মিশিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে কিন্তু এত বেশি নাড়াচাড়া করা যাবে না, একটু আলতোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, না হলে কিন্তু ডিমগুলো ভেঙে যাবে। ডিমগুলো দেওয়ার পর চুলা আঁচটা কমিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। ডিমের তরকারিটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আশা করছি আজকের এই ডিমের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা পেজ থেকে দেখছেন পেজটাতে অবশ্যই ফলো দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।